নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। শিলচরবাসীর জন্য একটি সুখবর, স্বস্তির নিঃশ্বাস। বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমছে। সকাল সাতটায় ছিল twenty one point fifty four, সকাল আটটায় হলো twenty one point fifty three, সকাল নয়টায় হলো twenty one point fifty two. Barak নদীর জল এক সেন্টিমিটার করে কমছে। বরাক নদীর জল এক সেন্টিমিটার কমছে। বৃষ্টিপাত না হওয়ায় বরাক নদীর জল এক সেন্টিমিটার কমছে। আগামী সময়ে যদি বৃষ্টিপাত কম হয় বা হয় না, তাহলে বরাক নদীর জল কম হওয়ার আশা রয়েছে। ধন্যবাদ। শিলচরবাসীর জন্য একটি সুখবর, স্বস্তির নিঃশ্বাস। বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমছে। সকাল সাতটায় ছিল twenty one point fifty four, সকাল আটটায় হলো twenty one point fifty three, সকাল নয়টায় হলো twenty one point fifty two. Barak নদীর জল এক সেন্টিমিটার করে কমছে। বরাক নদীর জল এক সেন্টিমিটার কমছে।